নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে এসেছি বাবার বাড়ি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, নানা রকম ব্যস্ততার মধ্যে সকাল থেকে কেটেছে। তো আজকে এসেছি, কাল সকালে আবার চলেও যাব। তো দেখো এখানে এখানে বাবা বাড়িতে এখানে আলু গাছ লাগিয়েছে, এগুলো আলু, ওখানে পেঁয়াজ আছে। তুমি কতদিন পর শ্বশুরবাড়ি এলে?
মনে নেই।
মনে নেই। সে এসেছিলো দুর্গা পুজোতে, দশমীর দিন এসেছিলো, রাত্রে এসছে এসছে সকাল থেকেই আবার চলে গেছে, সে আসেনি। অনেক ব্যস্ত মানুষ সে। আসো ভাত খাওয়াবো। দেখো এখানে পেঁয়াজ লাগানো আছে আর এখানে আলু। আরেকজন শ্বশুর বাড়িতে এসে পেঁপে পাড়ছে। দেখো এখানে খেতে বসে গেছি, এখানে মাও খেতে বসে গেছে আর এখানে ভাইও খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তো এখন খাওয়া দাওয়া আরম্ভ করে নিয়েছি। আর বাবা বাড়ি এলে না আর বাড়ি যেতে ইচ্ছা করেনি, উপায় তো নেই। এ কষ্টটা ছেলেরা বুঝবে না। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের এখানে, মানে আমার বাবার বাড়ির এখানে ঝাড়গ্রামে, এইটা হচ্ছে মকর সংক্রান্তি স্পেশাল।
ঝাড়গ্রাম।
এইটা মকর সংক্রান্তি স্পেশাল, এটা মকর। তো সকালবেলা তো আসিনি, খেতে পারিনি, তাই জন্য মা এখন সন্ধ্যাবেলা করে দিল, এখন খাবো। তো এটাকে পুরো মাখিয়ে দিতে হবে। আর এখানে উনি বসে আছেন। তো এটাকে পুরো মাখিয়ে দিতে হবে, এরকম পুরো মাখিয়ে দিতে হবে, তারপরে খাবো।
হুম।
তো এটা পুরো এখন মাখিয়ে দিতে হবে, তারপরে খাবো। তবে এ স্বাদের ভাগ হয় না, দারুণ লাগে খেতে। এখন মা খাবার করছে, আমিও যাবো মায়ের সাথে একটু হেল্প করে দেবো। এটা খেয়ে নিই তারপরে। কালকে সকালে না ঘর যেতে ইচ্ছা নেই,
হুম।
কালকে না ঘর যেতে ইচ্ছা নেই,
কেন?
ইচ্ছা নেই। এ একদিনের জন্য কি আসলে ভালো লাগে বলো?
জোর।
একটার সময় এসছি দুপুর, কালকে সকালে আবার যাও, সকালে আবার গিয়ে রান্না বান্না করো, আর ভাল লাগেনি একই রকম।
হুম।
আবার বিকেলে পার্লারে যাও, ভাল লাগেনি আর গাইস কাজ বাজ করতে। তবে একদিন না কাজ বাজ করলে না কীরকম নিজেকে যেন কীরকম একটা লাগে বেশ। আর একদিন যদি না পার্লার যাই তো আমি কেমন বেশ একটা লাগে, ভাল লাগেনি। তবে মানুষ কাজের মধ্যে থাকলে সব কিছুটা ঠিক থাকে, মাইন্ডও ঠিক থাকে, মনও ঠিক থাকে, সব ঠিক থাকে।
হুম। একদম।
সবসময় ঘুরলে কী করে হবে বলো? তো এখন আমি এটা টেস্ট করব।
হুম। ওকে।
Just wow. তোমার খেতে হবে।
আমি খাবো না।
দারুণ দারুণ।
এখানে আমি বাবা মাকে প্রণাম করে বেরিয়ে পড়ছি পড়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে, কারণ যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, সেই জন্য আমাকে বাড়ি সকালবেলা চলে আসতে হতো, কারণ বাড়িতে এসে রান্নাবান্না করতে হতো, বাবা একা বাড়িতে ছিল। তো দেখো, তো এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের জীবনে প্রচুর একটা কষ্টের সময় যে বা নিজের বাড়ি নিজের বাবা মাকে ছেড়ে চলে যেতে হয়। তো কিছু করার নেই, এটা তো আমাদের প্রত্যেকটা মেয়েকে তো এটা মেনে নিতে।
আমাকে পিছন থেকে
কি একটা বলেছিল তাই আমি হাসছিলাম। ভিডিওটা বলছে আমি যে করছি ওটা দেখাতে বলছিল, তারপরে আমি বললাম যে আমি দেখাতে পারবো না, এডিট করে পোস্ট করার পরে আমি পরে যখন আসবো তখন দেখাবো। তারপরে এখানে বেরিয়ে আসার সময় আমাদের সুবর্ণরেখা নদীর কাছে সাঁতাইবুড়ি মন্দির আছে, তো সেখানে মকর সংক্রান্তির সময় পুজো হয়। তো মা বলেছিল ওখানে ঢুকে প্রণাম করে তারপরে যেতে, তাই আমরা ঢুকেও গেছিলাম।
তোমাদেরকে
আমি আর একটা কথা বলি, আমাদের এখানে যখন সুবর্ণ আষাঢ় শ্রাবণ মাসে যখন নদীটা হয় তখন সব কিছু ডুবে যায়, প্রায় সেরকম নদী আজ প্রায় পাঁচ সাত বছর দশ বছর হয়নি, বাট যখন নদীটা আসে জল পুরো ডুবো ডুবো, কিন্তু সব ডুবে যায়, কিন্তু এই মন্দিরটার কাছে অবধি জল আসে, কখনো ঠাকুরটা ডোবে না। এটাই হচ্ছে এই মন্দিরের ঐতিহ্য এবং খুব জাগ্রত মন্দির। তো যারা বাড়ির কাছাকাছি তারা তো জানোই।
বাড়ি বেরিয়ে চলে এসেছি, রাস্তার পথে এখন চা খাচ্ছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা।